হ্যালো ভিউয়ার্স, আমি মেহের ইসলাম। আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না। <laughs>
অ্যালনের বিয়ের ফুটেজগুলো আরশাদের কাছে পাঠানো হয়েছে সকালে। ব্যস্ততা নিয়ে বিয়ের ফুটেজগুলো আর দেখা হলো না তার। সন্ধ্যার সময় ফ্লুজের জন্য কাটলেট ভাজলো সে, সাথে দুই মগ কফি নিয়ে বসলো সোফায়। বিয়ের ফুটেজগুলো দেখার ব্যবস্থা করলো টিভিতে। কাটলেটে কামড় বসিয়ে মনোযোগ দিয়ে দুজনে দেখছিল বিয়ের ফুটেজ। অ্যালনের খুশিতে আরশাদ বলে,
দেখলে এডনাকে পেয়ে কি খুশি ছেলেটা?
ওরা লিভ ইনে ছিল না?
হুম, সাত মাস।
এদের কি লজ্জা লাগে না বিয়ের আগে? ছি।
তো ওদের কাছে এসব নতুন নয়। এলন এর আগে আরেকটা মেয়ের সাথে লিভ ইনে ছিল। ওদের সাথে বনিবনা হয়নি বলেই তো ব্রেকআপ করলো।
আপনার বাকি বন্ধুরা কি এমন?
ডিলান ছাড়া সকলে লিভ ইনে আছে। ডিলান মাত্র একটা সম্পর্কে জড়ালো।
আপনি কয়জনের সাথে লিভ ইনে ছিলেন আরশাদ?
কফির মগে চুমুক বসাতে গিয়েও থেমে গেল আরশাদ। চোখ পাকিয়ে তাকালো ফ্লুজির পানে।
আমি এক নারীতে আসক্ত।
বিশ্বাস করব কিভাবে? বিয়ের আগে সম্পর্কে থাকতেই পারেন।
ছিলাম তো, তোমার সাথেই তো ছিলাম। যা করলে যান, মানসিক রোগী বানিয়ে ছাড়লে।
খুশবু প্রত্যুত্তর করল না, ভিডিওর দিকে মনোনিবেশ করলো সে। হঠাৎ ভিডিও ফুটেজে আবির আর এলিনাকে দেখতে পেল খুশবু। মেয়েটা আরশাদকে ধাক্কা দিয়ে বলে, আরশাদ
দেখুন দেখুন, এলিনা আর আবিরকে কি সুন্দর লাগছে।
লাগলেও লাগা বারণ।
কেন বারণ?
চুপ হয়ে যায়। ভিডিও ফুটেজতে সবাইকে দেখা যাচ্ছে। খুশবু আরশাদকে ঠেলে যখন দূরে সরিয়ে দিল, সেই সময়টাতে আরশাদ খুশবুর চোখে চোখ রাখে। হঠাৎ
কিভাবে পারলে আমাকে সরিয়ে দিতে ফ্লুজি? একটু বুক কাঁপলো না?
না কাঁপলো না।
একটি সিন দেখে আরশাদ চমকে গেল। আরশাদ ছলকে উঠল। গরম কফি ছিটকে পড়ল তার হাতে। এলিনা এবং আবিরের চুম্বনরত অবস্থায় দেখে হতবাক সে। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে আবির নিজেকে সরিয়ে আনলেও এলিনা স্বেচ্ছায় আবিরকে কাছে টানছে। আরশাদ ঢোক গিলল, এত সাংঘাতিক ব্যাপার, এ তো সাংঘাতিক ব্যাপার। আরশাদ ঢোক গিলল, এ তো সাংঘাতিক ব্যাপার। ভালোবাসতে বাধা নেই, কিন্তু এদের সম্পর্কে অনেক দিক বেদিক জড়িত।
খুশবু আরশাদের বাহু চেপে ধরে আতঙ্কিত নয়নে তাকায় তার পানে। আরশাদ কফির মগটা রেখে উঠে দাঁড়ায়। কিয়ৎক্ষণ পায়চারি করে চলে যায় আবিরের কাছে। আবির তখন বন্ধুদের সাথে গ্রুপ কলে ব্যস্ত। ভিডিও কলে হেসে হেসে কথা বলছে ছেলেটা। প্রতিবারের মতো আরশাদ আজ আর অনুমতি নিয়ে প্রবেশ করলো না, সরাসরি চলে এলো ভাইয়ের কক্ষে। হঠাৎ আরশাদকে দেখে অবাক হলো আবির।
ব্রো, কিছু বলবে?
হুম, ফোন রাখো।
পাঁচ মিনিট সময় দাও।
পাঁচ সেকেন্ডও দিতে পারবো না।
আরশাদের কড়া জবাবে আবির দ্রুত কল কাটে।
কি হয়েছে? তোমাকে চিন্তিত লাগছে কেন?
এলিনাকে পছন্দ করো তা আমি জানি। এলিনা কি তোমাকে পছন্দ করে?
হোয়াট? এসব কথা কেন?
এলনের বিয়ের ড্যান্সে তোমরা কি করেছিলে? সজ্ঞানে করেছিলে? এলিনা ড্যান্স শেষ করার পরেও মাতাল ছিল না, আমার ঠিকঠাক মনে আছে। তাহলে তোমরা?
বুকের ভেতরটা প্রবলভাবে কেঁপে উঠল আবিরের। গলাটা কেমন বেঁধে গেল আচমকা। আরশাদ জানলো কি করে?
ব্রো প্লিজ ভুল বোঝো না, ওটা অ্যাক্সিডেন্ট ছিল।
সিরিয়াসলি, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে দুজনকে। বাই the way, এলিনা এরপরে তোমাকে কিছু জানিয়েছে?
সে তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত, ব্যাস এইটুকুই। আর কোনো কথা হয়নি আমাদের। ও যে মাতাল হয়েছিল এসব ঘোরেই হয়েছিল।
তুমি কি এলিনাকে চাও?
এলিনা আমাকে চায় না। সেদিনের পর এলিনা আমাকে এড়িয়ে যাচ্ছে। অনেকবার কথা বলার চেষ্টা করেছিলাম।
শোনো, এলিনা খ্রিস্টান, আমরা মুসলমান। এলিনার বাবার পক্ষের পরিবারের কেউ আমাদের পছন্দ করে না, সেটা নিশ্চয়ই তোমার অজানা নয়।
আমি জানি, আমি নিজেকে বুঝিয়েছি আমার এলিনার দিকে ঝুঁকে পড়া বোকামি ছাড়া কিছুই নয়।
এলিনার বাবার বন্ধুর ছেলের সাথে আন্টি চান তার বিয়ে দিতে। সেদিন আমাকে ছেলের ছবিও দেখিয়েছে। তোমরা যদি দুজনে দুজনের অনুভূতিকে সম্মান জানাও তবে আমি একটা ব্যবস্থা করব।
আমি নিজেকে বুঝিয়েছি শুধু শুধু আমাদের পারিবারিক সম্পর্কটা নষ্ট হবে। আমি চাই না এই সম্পর্কতে জড়াতে।
এলিনা।
তার সাথে আমি কথা বলবো।
আরশাদ দ্বিতীয়বার কথা বলার আগ্রহ পেল না। আবিরের পিঠে হাত বুলিয়ে চলে গেল তৎক্ষণাৎ। আজ জনের জন্মদিনের পার্টিতে আবির, আরশাদ এবং খুশবুকে ইনভাইট করা হলেও আরশাদ খুশবুকে নিয়ে পার্টিতে গেল না। জনের মতিগতি তার মোটেও ভালো লাগে না। তাছাড়াও খুশবুকে নিয়ে জনের এত আগ্রহ কিসের? যতবার খুশবুকে সে দেখছে বিভিন্নভাবে নানা ইঙ্গিতে কথা বলছে। জন্মদিনের পার্টিতে শেষে বন্ধুরা সবাই মিলে নাইট ক্লাবে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আট জনের বন্ধুরাও আছে, সব মিলিয়ে প্রায় বিশ জনের দল তারা। পার্টির সব কিছু বুঝে শুনে সমাপ্ত জানিয়ে ক্লাবে আসবে বলল জন।
তাই জনের বন্ধুরা সবাই নিজ নিজ গাড়ি নিয়ে ক্লাবে রওনা হলো। আরশাদ তখন ওয়াইনের গ্লাস হাতে মাত্র চুমুক বসালো। কডি জনকে উদ্দেশ্য করে বলে।
আজ রাতটা কি আমাদের দেবে নাকি সুন্দরীদের দেবে?
অবশ্যই সুন্দরীদের। নারীর সঙ্গ ছাড়া কি রাতের মজা আছে? তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসো।
সে নেই, পরিবারের সাথে শহরের বাইরে গেছে।
লিভইনে যাবে কবে?
খুবই শীঘ্রই।
আরশাদ আর চোখে তাকালো কডির পানে। তার বন্ধুরা সব অ্যাডভান্স, ভাগ্যিস সেই সবে সাহস করেনি। অবশ্য তার সাহস করার সাধ্য নেই। ইমরান হিওসান এবং আফরোজ জানলে তাকে বাড়ি ছাড়া করবে। সে সে তার ফ্লুজিতে মগ্ন। ফ্লুজির কথা ভাবতেই মনটা কেমন আনচান করে। মেয়েটাকে জড়িয়ে ধরলে একটু শান্তি লাগতো। আবিরের অন্যমনস্কতা আবিরের অন্যমনস্ক ভাবটা জনের চোখ এড়ালো না। সুযোগ্য সুযোগ এসেছে, আরশাদকে আজ রাতেই সত্যটা জানাতে হবে। জন আবিরের দিকে তাকিয়ে বলে।
আরিফ, তোমার গার্লফ্রেন্ডকে আনোনি কেন?
গার্লফ্রেন্ড?
কেন এলিনা? দুজনকে সেদিন বেশ লাগছিল।
সরি, সে আমার কাজিন।
কাজিনকে কেউ কিস করে?
আবির থতমত খেয়ে বলে। আরশাদ জবাব দেওয়ার আগে জনকে ফোড়ন কেটে বলে।
শোনো, এলিনা ভালো মেয়ে। সময় থাকতে থাকতে এলিনাকে স্বীকৃতি দাও। না হলে আরশাদের মতো তোমার কপালেও কল গার্ল জুটবে।
শেষাক্ত বাক্যটি আরশাদের কানে বজ্রধ্বনির ন্যায় পতিত হলো। ওয়াইনের গ্লাসটা রেখে উঠে দাঁড়ালো আরশাদ। ডিলান, আবির সহ বাকিরা এই কথার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জন যে এই মুহূর্তে এমন কথা বলবে স্বপ্নেও ভাবেনি তারা। আরশাদ স্থির চোখে তাকালো জনের পানে।
কি বললে তুমি? Your Floozy is a call girl.
Arshad স্তম্ভিত, হতভম্ব নয়নে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর আচমকায় ফিক করে হেসে ফেলল। আরশাদের হাসিতে অপ্রস্তুত হয়ে পড়ল জন।
সারাদিন কি মাথায় এসব ঘুরে? আজকাল সবাইকে কি এক কাতারে নামিয়ে এনেছো ব্রো? সাবধান করছি, আমার বউকে নিয়ে বাজে কথা আমি বরদাস্ত করব না।
আরশাদ, তুমি অতি বোকা ছেলে।
হ্যাঁ, বোকা ছেলে বলেই তোমার কথা এখনো শুনে যাচ্ছি।
তোমার ফ্লোজি কল গার্ল, এটা তো মিথ্যা নয়। আমি কক্সবাজার তার সাথে ছিলাম, আমার কাছে প্রমাণ আছে।
আরশাদ রেগে গেল, তেড়ে এসে জোর খাটিয়ে ঘুষি দিল জনের নাকে। ভাগ্যক্রমে জন সরে গেল। অবশ্য এই ঝড়ের জন্য প্রস্তুত ছিল জন। ডিলান আরশাদকে চেপে ধরল এবং শান্ত করতে চাইল বারবার।
কিন্তু আরশাদ কি শান্ত হওয়ার পাত্র? তার স্ত্রীকে নিয়ে বাজে কথা উঠেছে, সে কি পারবে শান্ত হতে? জন তার কাছে থাকা সকল ছবি আরশাদকে দেখালো। আরশাদ চুপচাপ দেখল। তার ফ্লুজির শরীর সহিত শরীরের সহিত অন্য পুরুষের শরীরে মিশে এই মুহূর্তে তার দাঁড়িয়ে থাকার জো নেই। শরীরের সমস্ত শক্তি এই মুহূর্তে ফুরিয়ে গেছে। আরশাদ বসে পড়ল চেয়ারে। ভাইয়ের ভেঙে পড়া স্বস্তির দেখে আবির পাশে দাঁড়ালো। অ্যালন আরশাদকে আশ্বাস দিয়ে বলে।
মেয়েটা তোমাকে ঠকালো আরশাদ, তুমি কি বুঝতে পারলে না? এখনও সময় আছে, সবটা এসপার ওসপার করো।
আরশাদের ভেঙে পড়া দেখে জন যেন সফল হলো। যদিও এতে একদিকে আরশাদের ভালো চাইল জন, তাই তার ভাষ্যমতে সে চায় না আরশাদ ঠকে যাক। জন আবিরের দিকে তাকিয়ে কঠোরভাবে বলে।
আরে তুমি তো সবটা জানতে, তাহলে কেন জানালে না আরশাদকে?
আবির আরশাদের চোখে চোখ রাখে থমকে গেল। প্রত্যুত্তর করার আগে আরশাদ তার দিকে তাকিয়ে স্থির চোখে বলে,
আরিফ, ফ্লুজি এমন বিশ্বাস করো?
না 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 না,
কেন বিশ্বাস করো না তুমি?
কেন বিশ্বাস করে না আবির? এই সঠিক উত্তর সে নিজেও জানে না। তার ভাবনা চিন্তায় ধারণায় এটুকুই বুঝে ফ্লুজি এমন মেয়ে হতেই পারে না। আবিরের নীরবতা মানতে পারে না আরশাদ। চট করে আবিরের গালে চট বসিয়ে দিল সে।
তুমি কেন বিশ্বাস করো না? আচ্ছা সব বাদ, আমাকে আগে জানাওনি কেন?
আমি।
আবির কথা শেষ করার আগে জন বলে।
তুমি তো তোমার ফ্লোজির অন্ধ ভক্ত, তাকে নিয়ে কোনো কথা তুমি সহ্য করো? সবাই এসব জানে, কেউ তোমাকে সাহস করে এসব জানায়নি। ফ্লোজিকে অন্ধবিশ্বাস করা এবার বন্ধ করো।
না করব না, বরং আজকের পর থেকে আরও বেশি বিশ্বাস করব, তার পাশে থাকব, তাকে সম্পূর্ণ সাপোর্ট করব। তার পেছনে যে কুকুর লেগেছে সেই কুকুরগুলোকে সরাতে হবে। ফ্লুজিকে নিয়ে বাজে কথা কখনো সহ্য করিনি আর করব না।
চোখ থেকেও অন্ধ তুমি।
হ্যাঁ আমি অন্ধ, অন্ধ বলেই তো বুঝতে পারছি ছবির মেয়েটি আমার ফ্লুজি নয়। আমি ওর হাজব্যান্ড, ওর খুঁত নিখুঁত সব আমি জানি।
কি জানো, মেয়েটার ছলনায় ডুবেছ তুমি।
ভালোই ভালোই কথা বলছি বলে তোমার ভালো লাগছে না, তাই না? আমি তো বলেছি ছবির মেয়েটি আমার ফ্লুজি নয়।
আরশাদ জোরালো গলায় বলল। বন্ধুরা সবাই অবাক হয়ে দেখল আরশাদের কাণ্ড। অ্যাডেনের সত্যতা জানতে মুখিয়ে আছে সে। আরশাদের কাছ থেকে দূরত্ব বজায় রেখে বলে,
এই মেয়ে যদি তোমার ফ্লুজি না হয় তো এই মেয়ে কে? জন মিথ্যা বলছে না? জনের সিনিয়রও এই মেয়ের সাথে থেকেছে।
অ্যাডেন, তুমি আমার বন্ধু এমন কোনো কথা বলো না যার কারণে তোমার মুখ দেখার ইচ্ছাও আমার মরে যায়। আমি বলছি তো, এই মেয়ে আমার ফ্লুজি নয়। এই মেয়ের হাতের পুরনো কাটা দাগ গর্ত হয়ে আছে, আমার ফ্লুজির কোনো কাটা দাগ নেই। এই মেয়ের শরীরের বিভিন্ন অংশে ট্যাটু, আর আমার ফ্লুজির এসব নিয়ে কোনো ধারণাও নেই।
আরশাদ বোঝাতে চাইল, মানাতে চাইল। কডি বলে,
তাহলে কলগার্ল মেয়েটা কে?
জানি না।
জন ওয়াইনের বোতলে চুমুক বসিয়ে হেসে ফেলল। আরশাদের কাঁধে হাত চাপড়ে বলে,
আরশাদ, মজা করছো? তোমার ওয়াইফ যে কল গার্ল।
আচমকা কাঁচ ভাঙার শব্দে চমকে গেল সবাই। জনের কপাল ফেটে গলগলিয়ে রক্ত ঝরছে। আরশাদ ওয়াইনের বোতল দিয়ে জনের মাথায় ফাটিয়েছে। আবির দ্রুত আরশাদকে ধরে ফেলল। বাকি বন্ধুরা ভয়ে ঢোক গিলে সরে দাঁড়ালো।
আজ ট্রেলার দেখালাম, পরবর্তীতে মুভি দেখিয়ে ছাড়ব। এত বড় অপবাদ তোলা হয়েছে, এর সত্যতা আমি বের করেই ছাড়ব।
আবির কতবার কত কথাই আরশাদকে শান্ত করতে চাইল, কিন্তু আরশাদ শান্ত হলো না। সে বিশ্বাস করতে নারাজ তার ফ্লুজি এমন মেয়ে। এইসব কথা ভাবতেও আরশাদের বুক কাঁপে। তারা একে অপরের কাছে আসার প্রথম রাতটা কি আরশাদকে প্রমাণ করে দেয় না তার ফ্লুজি নির্দোষ? স্বার্থ ছাড়া জন কেন জল ঘোলা করছে? এইসব নিশ্চয়ই জনের স্বার্থ জড়িয়ে। আরশাদ বাড়ি ফিরল মাঝরাতে। স্টোর রুমের দরজা দিয়ে ভিলায় প্রবেশ করলো সে। ফ্লুজি তখন ঘুমে বিভোর। মেয়েটার নিষ্পাপ ঘুমন্ত মুখখানি আরশাদকে প্রবলভাবে টানে। আরশাদ শরীরের ভার ছেড়ে দেয় ফ্লুজির শরীরের ওপর। মেয়েটার বুকে মাথা রেখে ভিজে ওঠে তার চোখ। বুকে ভারী চাপে আটকে আছে খুশবু। মেয়েটা পিট পিট চোখে তাকাতে আরশাদকে দেখে, শান্ত হয়।
আরশাদ কখন এলেন?
এই তো এখন।
মন খারাপ?
আমাকে একটু জড়িয়ে ধরো, শক্ত করে ধরো। তোমার স্পর্শ আমার প্রয়োজন। তোমার স্পর্শে আমার দুশ্চিন্তারা মুখ থুবড়ে পড়ে।
খুশবু মৃদু হেসে জড়িয়ে ধরে আরশাদকে। ছেলেটার হঠাৎ আবার কি হলো?
আরশাদ কি হয়েছে?
কিছু হয়নি। তোমাকে আরও ভালোবাসা প্রয়োজন, আরও বিশ্বাস করা প্রয়োজন।
কি হলো আপনার?
কিছু হয়নি, হওয়া জরুরি। তবে তুমি সামলাতে পারবে না আমি জানি। এই ঘরে একটা ছোট বাচ্চার প্রয়োজন।
কী সব বলছেন আরশাদ, আপনার কি মন খারাপ?
তুমি আমায় বিশ্বাস করো?
না করি না। আপনাকে বিশ্বাস না করলে এতদূর আসতাম? আপনি আমায় বিশ্বাস করেন আরশাদ?
কি বলেছি মনে নেই? চামড়া কেটে দেখবে?
না দেখতে হবে না, আমি বিশ্বাস করি আপনাকে। বিশ্বাস আস্থা উভয় আছে আপনার উপর।
তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার বিশ্বাসের মর্যাদা দিতে বাধ্য।
খুশবু প্রত্যুত্তর করে না। আরশাদের চুলে হাত বোলাতে বোলাতে চিন্তার দুয়ারে হুমড়ি খেয়ে পড়ল সে।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। সাঝের বেলা রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝরনা আয়না। তুমি হৃদয়ের আয়না।